Good morning everyone, welcome to MT Time story blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছে। দেখো কুয়াশা পড়ছে, অনেক কুয়াশা পড়ছিল, এখন তো অনেকটা কমেছে, এখান থেকে বোঝা যাচ্ছে না। তো দেখো এখানে আমি রান্না করছি, ডাল হয়ে গিয়েছে, এখন বেগুন ভাজবো। ওখানে তরকারি হয়ে গিয়েছে, লুচিটা করেছিলাম রাতে, ছেলেকে টিফিন দিব। আর ছেলে দেখো স্কুল শীতের জন্য দেরি করে দিয়েছে, তাই ছেলে এখনও ঘুমাচ্ছে। এই দেখো ঘুমাচ্ছে। আর ঘর দুয়ার কিন্তু এখনও কিছু হয়নি, এখন বাজে হলো 8টা, আমি উঠেছি হলো 4:45। দেখো সকালবেলা সে সকালে বেরিয়েছে, আর স্কুল তো এখন ঠান্ডার জন্য অনেক দেরি করে দিয়েছে, তো 9টার দিকে বেরিয়েছে, 3টার দিকে স্কুল থেকে আসলো, এসে কটা খেয়ে আবার কোচিং চলে গিয়েছিল। তো কোচিং থেকে এখন আসলো, আসতেও দেরি হলো, কোথায় বলে হনুমান মন্দির গিয়েছিল। আমি তো এদিকে চিন্তা করছিলাম, স্যারকে ফোন করলাম, ফোন রিসিভ করলো না। তো দেখি চা বানাতে বানাতে আসলো, তো ওর চাও রেডি হয়ে গিয়েছে। দেখো চা বিস্কুট রেডি করে নিয়েছি, আমিও চা বানিয়েছি, খাবো এখন। এই দেখো দুধও গরম করা হয়ে গেছে। আর দেখো কত জামা কাপড় ধুয়েছি আজ, তো জামা কাপড় কিন্তু শুকায়নি, রোদ কিন্তু একদমই নেই।